হ্যালো ভিউয়ার্স, চলে এলাম notun vor notun vor channel স্বাস্থ্য মন ভালো রাখার আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা কেমন আছেন বলেন, কি করছেন? আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি কি ধরনের ভিডিও দিতে চলেছি, ভিডিও দেব। আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটা অনেক দূর এগিয়ে গেছে। আশা করি আপনারা আপনা আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সারা জীবন ভালোবাসা দিয়ে যাবেন। আমি আপনাদের ভালোবাসায় অনেকটা দূরে, অনেক দূর এগিয়ে যাব, এটাই চাই। তো হ্যাঁ, আজকে চলে এলাম কিছু বিষয় নিয়ে, যেটা আমি কয়েকদিন থেকে ফলো করছি, যে মানুষ কি দিয়ে তৈরি, মানুষের কথা কি। এটাই হচ্ছে টপিক আজকের ভিডিও। এটা নিয়ে আজকে আমি ভিডিও করব। মানবদেহ শুনেছি অসংখ্য ওয়েন দিয়ে তৈরি, অসংখ্য কোটি কোটি ওয়েন, গোটা দেহটাই ওয়েন, ভেনে তৈরি। তাহলে এই মানুষ কিভাবে দেখে, কিভাবে কথা বলে, কিভাবে শোনে, কিভাবে কাজ করে? আজকে আমি যদি আপনাকে হেসে কথা বলি আপনাকে ভালো লাগবে, আপনাকে যদি টেম্পটেড হয়ে কথা বলি হয়তো আপনিও টেম্পটেড হয়ে যাবেন, না হলে আপনি কান্না করবেন। মানুষকে যদি দুঃখ দিয়ে থাকি তো মানুষ কান্না করে কেন, কি কারণে, কি জিনিস, কি আছে মানুষের এই কথায়, জানতে হবে। তো জানতে চলেছি, জানবার অনেক বিষয় আছে, জানার শেষ নাই, শিক্ষার শেষ নাই, শিক্ষার কোনো বয়স নেই। তাই আমরা জানতে চলেছি যে কথা কি জিনিস। দেখুন, আমি কিন্তু খুব শুদ্ধ বাংলা ভাষায় বলবো, সবার কথাটা আমি বলতে পারবো না, কারণ আমার ভিডিওর টপিকটা সম্পূর্ণ আলাদা, ক্যাটাগরি আলাদা, আমি ভিডিও বানাই আলাদা। আমি চেষ্টা করি সবার চাইতে আমার ভিডিওটা আলাদা হোক, সবার ভিডিওর সাথে যেন আমার মিল না থাকে, কপিরাইট না আসে, এই জন্য আমার ভিডিওটা আলাদাভাবে বানাই। যদি আপনারা মূর্খ ভাবেন কোনো ব্যাপার নেই, আমি তাতে অনেক খুশি। আপনাদের কাছে আমি অনেক ছোট, নগণ্য, ক্ষুদ্র একটা মানুষ, এটাই মনে করি। আপনাদেরকে সবসময় আমি আমার মাথার উপরে রেখে দিই এবং আপনাদেরকে ভালোবাসা পাওয়ার জন্য আপনাদের আমি ছোট হিসাবেই থেকে যাই, ছোট হিসাবেই আছি আমি। তো বলছি, কথা কি জিনিস? কথায় আজকে দেখুন, কথা যদি ভালো লাগে মানুষ ইউটিউবে ভিডিও দেখবে, ফেসবুকে ভিডিও দেখবে, ইনস্টাগ্রামে ভিডিও দেখবে। একটা ভিডিও দেখে কেউ কান্না করছে, একটা ভিডিও দেখে কেউ হাসছে, একটা ভিডিও দেখে কেউ চুপচাপ হয়ে যাচ্ছে। কথাগুলো কেউ কথাগুলো শুনে ভদ্র হয়ে যাচ্ছে, কেউ কথাগুলো শুনে অভদ্র হয়ে যাচ্ছে। যে যেভাবে নেবে সেটাই। কিন্তু শাস্ত্র কিন্তু এই কথা বলে না। শাস্ত্র সবসময় বলে ভালো কথা শুনুন, ভালো পথে চলুন, ভালো কাজ করুন, এটাই বলে থাকে। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট আমি একটাই করব যে আপনারা অবশ্যই ভালো পথে চলবেন, ভালো কথা বলবেন, এটাই বলবেন। তো হ্যাঁ, এবার কথায় আসি, কথা কি জিনিস? আমেরিকায় কথাকে পরীক্ষা করা হয়েছিল, কথা কি জিনিস। তো রিসার্চ করার পর পাওয়া গিয়েছিল কথা হলো ভাইব্রেশন, কথা হচ্ছে ভাইব্রেশন। তো ওখানকার সায়েন্টিস্ট বলে বলেছিল যে কিছু বাচ্চা ছেলে নিয়ে আসা হোক, সেই বাচ্চাগুলো খারাপভাবে নেবেন না, হয়তো ভিডিওটা একটু আলাদা হয়ে যাচ্ছে, কেউ খারাপভাবে নেবেন না, কষ্ট পাবেন না ভিডিওটা থেকে। তো বলা হলো একটা কাচের ঘরের মধ্যে সেই বাচ্চাগুলোকে রেখে দেওয়া হোক। যথারীতি রাখা হলো তাদেরকে। এবার বলা হলো যে ওই বাচ্চাগুলো যে খাবার খাবে, যে খাবার দেবে, ওই ঘরের মধ্যে কিন্তু কোনো রকম সাউন্ড হবে না, কোনো শব্দ হবে না। যে খাবার দেবে তাকে বলা হলো তুমি কোনো রকম শব্দ না করে খাবার দিয়ে তুমি চলে আসবে, এই কথা বলা হলো। ওনাদের কথা মতো সেটাই করা হলো। একের পর এক, দিনের পর দিন ওদেরকে রাখা হলো, নিয়মিত খাবার দেওয়া হলো, স্বাস্থ্যসম্মত খাবার দেওয়া হয়েছে, কিন্তু তাদের ঘরে কিন্তু কোনো রকম সাউন্ড দেওয়া হয়নি।
তারপরে এবার কন্টিনিউটা তিন মাস পর দেখা গেল বাচ্চাগুলো সব মারা গেছে। যিনি খাবার দেন উনি বিজ্ঞানীকে গিয়ে বলল যে সেম এই কেস ঘটে গেছে, বাচ্চাগুলো ডেড হয়ে গেছে, মারা গেছে। তাহলে ভাবুন মানবদেহে কথা কতটা জরুরি, সাউন্ড কতটা জরুরি। সাউন্ড না শুনলে কি হবে একবার ভেবে দেখেছেন? এইবার চলে আসি যে আমাদের যে শাস্ত্রগুলো আছে সেই শাস্ত্রের বাণীগুলো খুবই সুন্দর, ভাষাগুলো খুবই সুন্দর, যেগুলো লেখা হয়েছে প্রত্যেকটা শাস্ত্রে লেখা আছে, বলা আছে। যদি সে ঠিকঠাক করে পড়তে পারে সেই দামি দামি কথাগুলো খুব কাজের কথা, যদি সঠিকভাবে পড়তে পারে। এবার বলা যায় যে পুরোহিত মৌলানা কেন নিয়ে আসা হয়, ওনারা এইসব বিষয় নিয়ে কালচার করেছেন, পড়েছেন, এগুলো ভালো জানে। কারণ একজন হার্ট স্পেশালিস্ট তিনি হার্ট সুন্দর ট্রিটমেন্ট করতে পারবে, যদি শাস্ত্রেও ঘাটাঘাটি না থাকে কিন্তু সে পারবে না। একজন ডেন্টালিস্ট দাঁতের ট্রিটমেন্টই করতে পারবে, সে কিন্তু শাস্ত্রের কথা বলতে পারবে না। মানুষকে বাঁচিয়ে রাখার জন্য সুন্দর সুন্দর কথা বলতে পারবে, সেগুলো শাস্ত্রের কথা অবশ্যই। তাই বলা হয় যে শাস্ত্রের কথা মেনে চলো, শাস্ত্র কথা মানো। একটা মানুষকে যদি কন্টিনিউ সাতটা দিন শাস্ত্রের কথা শোনানো হয়, সেই মানুষটা অটোমেটিকলি পরিবর্তন হয়ে যাবে, তার নেশা হয়ে যাবে শাস্ত্র কথা শোনার জন্য। ভাইব্রেশন এমন একটা জিনিস, মানুষকে আপনি যেই ভাইব্রেশন দেবেন সেই ভাইব্রেশনটাই গ্রহণ করবে। তো ওই জন্য বলি, আপনি দেখবেন আপনি যদি স্যাড ভিডিও দেখেন কন্টিনিউ সাত দিন, আপনাকে স্যাড ভিডিও দেখতে ইচ্ছে করবে। আপনি যদি ফানি ভিডিও দেখেন, ফানি ভিডিও দেখতে ইচ্ছে করবে। কমেডি দেখলে কমেডি ইচ্ছে করবে। যে যেরকম, এই যে সিরিয়াল দেখছে মানুষ, যে যেরকম দেখবে, সিনেমা দেখছে, শর্ট ভিডিও দেখছে, যে যেটা পরপর সাত দিন নেবে সেটার প্রতি আসক্ত হয়ে যাবে। সেই ধরনের ভাষা, সেই ধরনের সাউন্ড আমার বডিতে আসুক। তো কথা এমন একটা জিনিস, বুঝতে পারা গেল নিশ্চয়ই? এই কথা এই জন্য বলা হয়, যারা ভালো কথা বলে তাদের পাশে বসো। ভালো কথা শোনা দরকার, আর ভালো কথা কেবলমাত্র শাস্ত্রতেই আছে, যেটা নিয়ে অনেকেই রিসার্চ করছে, আলোচনা করছে, ধর্ম নিয়ে চলছে, ধর্ম মানামানি নিয়ে চলছে। এ একটা বিষয়। শাস্ত্র ওই জন্য মানুষ মানে, শাস্ত্র নিয়ে ওই জন্য চলে। শাস্ত্র কথা ভালো কথা মানে হচ্ছে ভাইব্রেশন, শব্দ, কম্পন। বোঝা গেল নিশ্চয়ই? আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যদি কোনো ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস বক্সে লিখবেন, অবশ্যই আমি রেসপন্স করব। আমি সে ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আপনাদের পাশে আছি, পাশে থাকব। আমাকে ভালোবেসে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, অল বেল নোটিফিকেশানটা অন করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকে এইখানে আবার ভিডিও নিয়ে আসবো। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থতাই কাম্য করি।